গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকালেই 9:30 কি 10টা মতো বাজে, একটু লেট করে আজকে বাজারে এসেছি আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ওয়েদারের অবস্থা এত বাজে, মনে হচ্ছে ভোর 5টা বাজে। তো যাই হোক, সানডে ছিল, সেই দিনকে একটুখানি চিকেন নিয়ে নিলাম আর বর এখন হেয়ার কাট করছে, আর তারপরে সোজা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই সে যে সকালে টিফিনের ব্যবস্থা করে নিলাম। আর দুপুরের মেনুতে আজকে চিকেন থাকছে, আর এখানে হচ্ছে সর্ষের শাক আর একসাথে হচ্ছে পালং শাক দিয়ে ভাজা হচ্ছে। তো যাই হোক, আজকে একটু ফাস্ট ফাস্ট দেখাচ্ছি রান্নাবান্নাগুলো, কারণ হচ্ছে পৌষ পার্বণ উপলক্ষে আজকে পিঠে বানাবো আর কি বিকেলবেলার দিকে, যার জন্য হচ্ছে ভিডিওগুলো খুব ফাস্ট করেছি ওই টাইমে আর কি। এত তাড়াহুড়োতে করেছি আর এত চাপ ছিল সেদিনকে, মানে সানডের দিনকেই পিঠে বানাবো আর কি, যেহেতু ওরও ছুটি থাকে সুবিধা হয়, ও বাড়িতে থাকলে এগুলো মানে একটু হেল্প করে দিতে পারে এর জন্য। আর
বহুকাল পরে যখন রোদ ওঠে তখন ঠিক এরকমই হয়, মানে আজকে এক সপ্তাহ পরে রোদ উঠলো, গত রবিবার লাস্ট রোদ উঠেছে আর আজকে রবিবার, মানে জাস্ট আলোটা দেখা দিয়েছে, পুরো শান্তি যাকে।
দুপুরে খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছি আর অনেক জিনিসপত্র মেলা হয়েছিল, সেগুলো প্রায় শুকিয়ে গেছে। মানে আমি তো ভীষণ খুশি রোদ দেখে, কারণ গত সপ্তাহে ঠিক রবিবারে এরকম টাইমে রোদ লাস্ট দেখেছিলাম, তারপর আর রোদই ছিল না। তো রোদে বসেছিলাম আর তারপরে বর তো শুয়ে ঘুমিয়ে গেছে, আর বিছানা মানে ছাদে ছিলাম যেহেতু, যার জন্য বালিশ ছিল না, তো আমার কোলে মাথা দিয়ে ঘুমিয়ে গেছিলো। আর নিচে এসে দেখলাম একটা পার্সেল এসছে, কি পার্সেল এসছে সেগুলো সবই পরে শেয়ার করব, এই ভিডিওতে শেয়ার করব না, কারণ ওই যে পিঠে করার তাড়া রয়েছে। আর পিঠের বিষয়ে বলি, কি কি পিঠে বানাবো আজকে ভেবেছি, ভাজা পিঠে বানাবো আর দুধ পুলি বানাবো। এই পিঠে বানানোর সব কিছুই শেখা আমার মুখে শুনে শুনে মায়ের থেকে, ইউটিউবেও পাওয়া যায় এখন, কিন্তু এই পিঠে পুলির ব্যাপারে ইউটিউবের থেকে বেশি ভরসা মানে মাকেই করা যায় আর কি। অন্য ভ্যারাইটিস রান্না ইউটিউব থেকে এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে, কিন্তু এই পিঠে বানানোর বিষয়ে বাড়িতে জেনে করাই ভালো, কারণ ভয় লাগে পিঠে বিষয়টা। আমি দু তিনবার বানালাম, কোনো বাড়ি খারাপ হয়েছে বলবো না, কিন্তু এক আধবার ছেড়েও যেত, মানে এগুলো সবই আমার অভিজ্ঞতা। তবে অনেকটাই হয়তো শিখতে পেরেছি মায়ের সাথে জেনে জেনে, যখনই হয় না তখনই মাকে ফোন করি। তবে আজকে মানে সানডেতে পিঠে বানানোর ইচ্ছে ছিল না, কারণ হচ্ছে সানডের দিনকে চিকেন রান্না করেছি, আবার চিকেন খেয়ে আবার দুপুর সন্ধ্যেবেলা পিঠে খাবো, এর জন্য ভয়ও করছিল একটু যে মাংস আর পিঠে একসাথে খাবো কি না, অ্যাসিড হয়ে যায় যদি। তো ফাইনালি বর বললো করেই ফেলতে। আর এখানে দেখো একটু আদা, জিরে, মৌরি আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা, এগুলো পেস্ট করে এই যে মুগ ডালের মধ্যে দিয়ে দিলাম। এটা ভাজা পিঠের জন্য পুর তৈরি করছি। আর ঘরে গুড় ছিল কিন্তু গুড় দিইনি, আমি চিনি দিয়েই ওটাকে তৈরি করলাম, কারণ গুড়টা শেষ হয়ে যাবে দিলে, যার জন্য আর গুড় দিতে পারিনি। তো ভাজা পিঠে কে কীভাবে বানাও অনেক রকমভাবেই হয়তো বানানো যায়, আমি জানি না যদিও। আমি মুগ ডাল দিয়েই বানাই, আবার অন্য আর একটা ডাল দিয়েও হয়তো বানানো যায়। এটাই মায়ের সাথে মানে শুনে শুনে শিখেছি। আর এখন তো মোটামুটি চেষ্টা করে কিছু কিছু পারি, হয়তো পারফেক্ট হয় না কিন্তু তবু হয়। তো এই যে পুরটা পুরো রেডি, এখন ঠান্ডা হওয়ার অপেক্ষা। ততক্ষণে আমি দুধ পুলির যে পুলিগুলো সেগুলো বানিয়ে ফেলি। চলো। গতদিন একবার দুধ পুলি বানিয়েছিলাম, একা একাই বানিয়েছিলাম পাশের দোকান থেকে চালের গুঁড়ি নিয়ে এসে, বাট এইবারটা বর হেল্প করে দিয়েছে। বরের তো ভিডিও তোলাই হয়নি, ও কিন্তু পিঠে আমার সাথে পাকিয়েছে, বানিয়েছে। না হলে এতগুলো পিঠে একসাথে একা করা খুব চাপের ব্যাপার। যতই দুজন মানুষের পিঠে হোক না কেন, তবু পিঠে করা যে প্রসেসিংগুলো সেটা অনেকটা বড়। বরের আবদারে পিঠে হচ্ছে আজকে পৌষ পার্বণে।
আসবে আসবে,
হ্যাঁ,
জামাই আসবে।
আমার জামাই নাই এখনো, আমাকে এত তাড়াতাড়ি পিঠে করা শিখিয়ে দিয়েছো, মানে পিঠে করতে শিখতে বাধ্য করেছো।
সব।
তো এই যে বরের সাথে একটু আড্ডা মারছিলাম যে হে জামাই তো এখন আসতে অনেক দেরি, এখনও পুচু পাচার কোনো ব্যাপারই নাই, আর এদিকে আমাকে পিঠে বানানো শিখতে বাধ্য করে দিলে। কারণ সাধারণত জামাই টামাই আসলে শাশুড়িরা পিঠে টিঠে বানিয়ে খাওয়ায়, ঠিক সেই রকম ব্যাপারটা। তো আমার বয়সে কতজন পিঠে জানে এটাও আমার সন্দেহ রয়েছে, না নিজের প্রশংসা করছি না, তবে এই বয়সে দাঁড়িয়ে পিঠে করাটা মানে ভীষণ চাপ। হ্যাঁ, অনেকেই জানে হয়তো আমার মতো বয়সে যারা গিন্নি ধন্নি হয়ে গেছে, কিন্তু মানে আমি কোনোদিন ভাবিনি যে আমি এই বিয়ের 2-3 বছরের মধ্যে পিঠে বানাতে শিখে যাব। এটা আমার কাছে একটা মানে বিশাল অ্যাচিভমেন্ট বলা যায়। তো এই পিঠে বানাতে কিন্তু পাকাতে বড় সাহায্য করেছে, বারবার বলছি। আর এই যে এখন পিঠেগুলো ভেজে নেব। তো ফার্স্টেই হচ্ছে তেল গরম করে নিচ্ছে। আর এই যে লাস্ট গুড়ের ডাব্বা রয়েছে, এটা মানে মানে ভিজে হাত দিয়েছি বলে হালকা হালকা শুঁয়োও ধরে গেছে গায়ে। তো ওই গুড়ই ভেঙে কিছুটা দুধ পুলিতে দিলাম। আর এখন এই যে ভাজা পুলি রেডি, পুরো এক থালা ভর্তি। পিঠে বানালে মনে হয় না একটু বেশি করে বানালেই ভালো, কারণ টাটকা পিঠের থেকে সবসময় দেখবে বাসি পিঠে খেতে বেশি ভালো লাগে।
এইদিকে দুধ পুলি হওয়ার সাথে সাথে বরের আর ধৈর্য মানে সহ্য হচ্ছে না, কারণ ও বলছে যে ভাজা পিঠে হোক ততক্ষণে একটুখানি দুধ পুলি খেয়ে নেওয়া যাক। তো ওর খুব ভালো লেগেছে, দুধ পুলিটা বেশ ভালোই লাগে।
ঠিক আছে,
হলো গো হলো।
গরম গরম পিঠে, ভাজা পিঠে। আরো পাতলা থাক, উঠবে না মনে হয়। টাকা আছে কোনো।
এবার এই পিঠেটার কথা বলি, এটা অ্যাকচুয়ালি সরা পিঠে বলা যায়, মানে এটা সরা তো নয়, কড়াই পিঠে হয়ে যাচ্ছে। আমার কাছে মানে এটা বিশাল আনন্দের একটা ব্যাপার, কারণ হচ্ছে এই যে সরাতে যে পিঠেটা হয়, চিতই পিঠে না কি বলে, সরা পিঠে যাই হোক, এটা সাধারণত সরাতেই ভালো হয়। এই যে দেখছো কতটা পাতলা হয়েছে জিনিসটা, কিন্তু মায়ের সাথে জিজ্ঞেস করলাম, মা বলল যে কড়াইও করা যায়, হয়তো সরার মতো অতটা ভালো হবে না, কিন্তু তবু উঠে যাবে, মানে তলায় লেগে থাকবে না, মানে খাওয়ার শখটা পূরণ হবে। তো ফাইনালি করলাম। আর আমার মা কিন্তু উনুন ছাড়া এমনি গ্যাসেই করে সরা পিঠে। এখনকার দিনে উনুন তো মানে অনেক বাড়িতে দেখাই যায় না, তো আর কি গ্যাসেই চেষ্টা করা যায়। যে দেখো পুরো মানে যেভাবে সরা পিঠে হয় সেভাবেই কিন্তু হয়েছে জিনিসটা। আর একটা দুধেও দিয়ে দিয়েছি, বরের নাকি ওই দুধে দিয়ে খেতে ভালো লাগে, তো ওর জন্য একটা দিয়েছে। বেশি রিস্ক নিয়ে বানাইনি, মানে 5টা কি 6টা মতোই বানিয়েছিলাম, বেশি বানাইনি টেনশনে। পরে কখনো আবারও চেষ্টা করব। মানে ফার্স্ট টাইম এই সরা পিঠেটা ট্রাই করেছিলাম আমি, ওই যে সরা পিঠে আর কড়াই পিঠে একই। তো বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি, মানে খুব যে নরম হয়েছে তা না, একটু শক্ত শক্ত হয়েছিল, কারণ জিনিসটা যেহেতু সরাই নয় কড়াইয়ের মধ্যে, আর খুব টেনশনে ছিলাম। যাই হোক, ফাইনালি পিঠে পার্বণ আমাদের শেষ হলো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। Tata, good night.